আসসালামু আলাইকুম। বিবাহিত জীবনকে সুখী রাখতে দাম্পত্য মিলন একটি গুরুত্বপূর্ণ বিষয়। তবে অনেকেই জানেন না সময় অনুযায়ী মিলনে কিছু বাড়তি উপকার পাওয়া যায়। তাই আজকে জানবেন বিকালবেলা স্ত্রীর সাথে সহবাস করলে যে দুইটি বড় উপকার পাওয়া যায় সে সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, দিনের কাজ শেষ করে বিকালবেলা সাধারণত শরীরে এনার্জি লেভেল অনেকটাই স্থির থাকে। সারাদিনের ক্লান্তি কেটে গিয়ে শরীর স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এই সময় হৃদস্পন্দন, রক্ত সঞ্চালন ও হরমোন সবই ব্যালেন্স থাকে। ফলে স্বামী স্ত্রী দুজনেই আরও রিল্যাক্স, মনোযোগী ও মানসিকভাবে প্রস্তুত থাকেন, যা দাম্পত্য মিলনকে করে তোলে সুখময় এবং সম্পর্কে করে আরও ঘনিষ্ঠ। অনেক বিবাহিত দম্পতি রাতে অতিরিক্ত ক্লান্ত থাকে, যার কারণে মিলনে মনোযোগ ও আবেগ কমে যায়। কিন্তু বিকালে ভুল বোঝাবুঝি দ্রুত কেটে যায়, আলাপচারিতা বাড়ে, দুজনের মধ্যে আবেগ, ভালোবাসা ও বন্ধন আরও শক্ত হয়। এমনকি এবং মনোবিজ্ঞান অনুযায়ী বিকালের সময় হরমোন ভারসাম্য দাম্পত্য সম্পর্কে ইতিবাচক প্রভাব ফেলে। এতে দাম্পত্য বন্ধন দীর্ঘমেয়াদ আরও সুন্দর হয়। মনে রাখবেন, ইসলামে স্বামী স্ত্রীর মাঝে দাম্পত্য সম্পর্ক সম্পূর্ণ হালাল, সুন্দর ও রহমতের। সময় নির্দিষ্ট করে দেওয়া হয়নি, বরং স্বামী স্ত্রীর স্বস্তি ও সম্মতির উপর নির্ভর করে। তবে স্বাস্থ্য ও মানসিক দৃষ্টিকোণ থেকে বিকেলবেলায় মিলনকে বিশেষভাবে লাভজনক বলা হয়। তাই বিকালে সহবাস করলে আপনারা যে লাভটা পাবেন সেটা হচ্ছে স্ত্রীর ভালোবাসা অনেক বেশি পাবেন এবং আপনার দ্বিতীয় নাম্বার যে উপকারটি পাবেন সেটি হচ্ছে আপনার মন এবং স্বাস্থ্য দুটি ভালো থাকবে। প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টকে জানিয়ে দিন পরের কোন বিষয় নিয়ে ভিডিও চান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।